জিয়ারত হইল কি আমনা সামনা যেটা মুর্দার সামনে, আর গিয়ালে এর নাম জিয়ারত, আরবি শব্দ দেখা। আমি মুর্দারে দেখি আর মুর্দায় আমারে দেখতরা। ইনো মুর্দায় আমারে দেখতরা কিলা হদিস শরীফের মধ্যে গেছে, নিজের ফুয়া যাওক, বাতিজা যাওক, দামান যাওক, জিয়ারত গেছে, যাওয়ার পরে ই মুর্দায় বুধভাইন আমার অমুক আইছে, মুর্দায় বুধভাইন আমার অমুক আইছে, হালাকে খবর মুর্দা নাই, হাড্ডি ফসিয়া শেষ, 10 বছর আগে দফন করা হইছে, ই মুর্দার রুর সম্পর্ক খবর লগে আছে। এর কারণে আবে হায়াতর মধ্যে হজ্জতুল ইসলাম কাসিম নানাতবি রহমতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসার বানাইছেন যেন হজরতে লেখতরা যে মুর্দার রু বারণির পরে দুই ভাগ হয়ে যায় অটোমেটিক আল্লাহর তরফ থাকি, এক ভাগ খবর থাকে আর এক ভাগ দিনদার যদি নেককার হয় ইল্লিনও যাইব সাত আসমানের উপরে, আর বদকার যদি হয় তে এক ভাগ খবরও আছে আর এক ভাগ মুর্দার সাত জমিনের নিচে সিজ্জিনও যাইব, যার কারণে এক অংশ সবসময় মুর্দার খবর রইব। এর লাগি যাওয়ার পরে কই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, হে কবরবাসী তোমা তান্ডে সালাম জানাইয়ার, মারা গেছেন বহু তাকে তাই আমার সামনে নাই, তুমি তাই কিলো হইলা, ও তুমি তাই মতলব রুইন কবর আছে, রুর সম্পর্ক সিজ্জিন লগে আর কবর লগে, বা কবর লগে আর ইল্লিন লগে রুর সম্পর্ক আছে। কিন্তু শরহুস সুদূর ফি আহওয়ালিল কবুরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে শুধু সিজ্জিন আর ইল্লিনের মধ্যে থাকে না, নবীজির সহিহ রিওয়ায়াত আছে জমজমর কুয়ার উপরে নেককার রু থাকে আর বদকারের রু হাজার মৌত এমনের মধ্যে থাকে, যে জায়গা একেবারে গাড্ডা ডাউন ডরাউনি জায়গা, আইস পর্যন্ত কোনো ইনসান এই জায়গায় যায় না, ওলে এক জায়গা আছে হাজার মৌত, ও জায়গার মধ্যে বদকারের রু থাকে। এর দ্বারা বোঝা গেল চার জায়গাত রু থাকে, নেককারর ইল্লিন আর জমজমর কুয়ার উপর, বদকারর সিজ্জিন আর হাজার মৌত, এই চার জায়গার মধ্যে রু থাকে। যত রুহীনতা হোক এই কবরের লগে তার যে সম্পর্ক যেখানে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর হওয়ার লগে লগে ওই তো মুর্দায় ফাইলিসন যে আমার ছেলে আইছে, ফুয়া আইছে, দামান দাইছে, বাতি যাইছে। যার কারণে ইমামে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, জানে জেলা জমিনও থাকতে তুমি মানছ, উস্তাদ ফির আসুন নানি জেলা মানছ, ওলা মারা যাওয়ার পরে খবর যাওয়ার পরে ওলা মানিয়া তান গেছে গিয়ে সালাম পেশ করো, তান গেছে ওলা গিয়া সালাম পেশ করো, হরিয়া তুমি ফৌসাই দিতে তোমার কিতাব ফৌসাইতে ফৌসাই দাও। এর লাগিয়া মুর্দেগানোর কবরিস্তানের মধ্যে যাওয়ার পরে, কবরিস্তানও যাওয়ার পরে যে মুর্দা খাস হইবা, যেমত নিজের বাপ বাই মা চাচা একজন খাস আসইন নানি, হালাকে কবরিস্তানও আরও আসইন, তোমার কিয়াল এনে বেশ করে দিতে দিতে তো তোমার হক। তে ই কবরিস্তানও যাওয়ার পরে প্রথম গিয়া ই মুর্দার সামনে সালাম দিয়া আল হাকুমত্তাকা ফড়ো একবার, কুলিয়া একবার, কুলহুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার, এই ফাঁস সুরা সাইর কুল আল হাকুমত্তাকা ফাঁসবার ফাঁসটা, এই ফাঁস সুরা ফড়িয়া খাস এক মুর্দারে বক্সি দিবাই। হদিস শরীফ হইছে কিয়ামত ফন্ট আল্লাহ পাকি কবরের সামনে ও খাস কবরের সামনে এক ফরিস্তা দিবা, এই কিয়ামত ফন্ট ও ফাঁস সুরা 24 ঘন্টা ফড়িয়া ও খাস মুর্দারে বসিয়ে দিবা।
কিয়ামত পর্যন্ত। খাস সুরা যে একটা আমি ফলিছিলাম ফার্স্টটা, ও ফাঁসটা ও খাস মুর্দারে ফলিবা, কিয়ামত পর্যন্ত বসিয়ে দিবা। খাইল গেছো আর একজন হইবা, ফরু গেছো আর একজন, 10 জনে ফলিছ 10 জন হইবা, ও মুর্দারে খালি বসিয়ে দিবা। এখন ইলা মুর্দা যদি আজাবও তা হইন, তে লাই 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 ফরতে ফরতে ফরিস্তায় সব বসিয়া দিতে দিতে একদিন আল্লাহ মুর্দারে নাজাত দিলি। এর কারণে ও ফাঁস সুরা কবরিস্তানও মুর্দারে গিয়া ফলিয়া দিতাম। আর এক হদিসও গেছে 10 বার কুলহু আল্লাহ যদি কেউ ফলি লইছন আর ফলিয়া মুর্দারে বসিয়া দিছন, তে সমস্ত কবরিস্তান মুর্দার কবর মধ্যে আল্লাহ পাকে নূর ডালিয়ে দিবা। তে জাহান্নমর বিছনা আছিল তো জাহান্নমর দুয়ার তাকব 77 খান খোলা, যদি সিজ্জিনও তার রু থাকে বা হাজর মৌত থাকে, আর যদি এল্লিনও থাকে বা জমজমর কুয়ার উপরে থাকে, তে জন্নতর 77 খান দুয়ার খোলা থাকব, জন্নতর হাওয়া চলব। এই জন্নতর হাওয়া চলুক আর জাহান্নমর হাওয়া চলুক, যে সময় আমি সব বসিয়ে দিতে থাকমু আর মুর্দাই যে সময় সব পাইলিবা, পাওয়ার পরে এই মুর্দা কুশ খালি দরজা যদি নেককার হইন দরজা বুলন্দ হইব, নেককার হইলে দরজা বুলন্দ হইব। যেমত বড় বড় আলী মখল মরইন, পীর শফিকুল হক সাহেব রহমতুল্লাহ আলী এরিয়া হিসাবে নাম হই, তার নামে পীর বাজার। মনোয়ার হুসেইন সাহেব রহমতুল্লাহ আলী, এরার তো তুলনা আমরা দিতে পারতাম না। এই দুইজনের ই এরিয়াত এই দুইজনের তুলনা কেউ দিতে পারতাম না। ইলা দুইজনের জন্ম লইছিল না, ই আল্লাহের জন্ম দিতে পারেন, আল্লাহর কুদরত আছে। আর আসাম চাইলে তো বাসিয়াত সবা মুশকিল আছে, মাতে মাত মাতি যাও। হজরত মনোয়ার হুসেইন সাহেব রহমতুল্লাহ আলী, আমরা তো সরু থাকতে দেখছি বাই পাইছি, আমার ইয়াদ আছে আমরা নানা বাড়ি যাওয়ার পরে গুসল খুব সম্পর্ক আছে। গুসল করবার আগে আমার এখন তেল লোয়াতো, নাতি তেল লোয়াতো, তেল লইয়া আমার শৈল্যবালা মতে গোসাইয়া দে, ও আমি শৈল্যবালা মতে গোসাইয়া দিছি। ও তুলা রই দেখাইয়া শীতর দিন রই দেখাইয়া বাদে ফুরকিত লামিয়া মসজিদর ফুরকিত লামিয়া গোসল করছো। আরও 2 দিন না 3 দিন তানে ওলা পাইছি শৈল্য তেল লাগে, তার শরীর তো হালকা আসিল, মানুষ সুন্দর আসলা, হালকা আসলা। আর ইটা শরীর কিছু নরম নরম মুখ হয়ে গেছে। আমরা যে সময় পাইছি হাড্ডি থেকে বুঝা যার হরিজার হরিজার ওলার সময় আমরা পাইছি। তে ও ফিরো বাজার, আজ ফিরো বাজার আইয়া ইখান মাতিয়ার, এটা এক উস্তাদ থেকে ফাইয়া মাতিয়ার, বুল মাতিতা নাইন বড় সহি মাতিতরা, তান জানিয়া মাতিতরা। যে সময় রায়পুর হিসাব, রায়পুর আছে এক জায়গা খাসাড়, বহুত বড় প্রোগ্রাম হয়। ও রায়পুর যেখানে ইউপির রায়পুরের লগে সম্পর্ক, ইউপির রায়পুরের মধ্যে খুব বড় দুই অলি গেছেন, একজনের নাম শাহ আব্দুর রহিম রায়পুরি আর একজনের নাম শাহ আব্দুল কাদির রায়পুরি, নব্বরল্লাহ নাম শুনতে পারেন। হৌ রায়পুরের যে ফির সাব যেইন, হৌ ফির সাবর গেছে খাসাড়র রায়পুরের, আসলে রায়পুর আসিল না জায়গা, হৌ জায়গার একজন হন বয়ত হইছেন, বয়ত ইয়া খুব বড় দবদবাই শানর অলি বঞ্চ, দবদবাই শানর অলি। আর হেইন আবার পরে তান এরিয়ার নাম দিছিল রায়পুর। আর অনর রায়পুরের গেছে মনোয়ার হুসেন সাহেব রহমতুল্লাহ আলী বয়ত হইছে, ও রায়পুরের গেছে বয়ত হওয়ার পরে এখন তো মনোয়ার হোসেন সাহেব ইজাজত ফাইতা, হি রায়পুরিয়ে কিলা দিতা, আজকাল তো গাড়িগুলা আছে বা সুযোগ সুবিধা আছে কিলা দিতা। হৌ রায়পুর হিসাবে একটা জুব্বা দিছ, জুব্বা দিয়া কইসলা যে তুমি অমুক এরিয়াত যাও, নীলবাগানের পূব অঞ্চল মুলাজার এরিয়াত যাও, যাওয়ার পরে ও জুব্বা যে মানুষে খুঁজিয়া তোমার গেছ থাকি নিব তারে ও জুব্বা দিও, অর্থাৎ আমার তরফ থেকে তারে ইজাজত দিলাম। এখন হেইন লইয়া আইসন জুব্বা ইগু, আগর ট্রেনও বুঝছেন নি বরাকবালির কিলা ট্রেন চলতো, মোটামুটি সপ্তাহে 2 দিনে হয়তো চলতো। ও ট্রেনও সফর করিয়া আইয়া ই এরিয়ার মধ্যে খালি জুব্বগুলো ইয়া গুরইন, আর হজরতে অর্ডার দিছন যেইন খুঁজিবে এনে দিও, যেইন আইয়া কইবা জুব্বা শব্দ কইয়া কইবা জুব্বা দেও, তারা তো জুব্বা দিলেই। এখন তো এইন বুধ বাইতরা জুব্বা কেউ কইতো না, যেইন কইবা হজরতর হিসাবে কইবা। এক মাস শুনা কথা কইয়ার বাই উস্তাদ তাকি পাইছি গলত আল্লাহ মাফ করতো, এক মাস ফোন তো হেন ইন্তজার করছেন জুব্বার কেউ ইয়া নেন না, জুব্বা কেউ নেন না। আর ও ফিরোয়াজার গাড়ি যে চলতো ও যেন ফরিদ আলী মাজনের গাড়ি, হ্যাঁ আরও কিতা ইসলাম গাড়ি ওলা আসিল নানি ওটা বা এর আগর মনে গাড়ি, ওটা গাড়ি অমুকা যার যাইতে সময় হৌ যেন জুব্বা যেন লইয়া আইসলা, এইন খালি গাড়িত উঠিতা, আর ও সময় মনোয়ার হোসেন সাহেব ইয়া ক্ষেত্রে বাই আমার জুব্বা দাও গাড়িত উঠতে সময় ও হেইন খরমুকা ফিরিয়া কইলা এক মাস লইলাম জুব্বা নিলাই না, আজ জুব্বার মালিক বার হইলে বলে না আগে যদি নিতাম গীতা মানুষের কাছে মশহুর করল এনে রায়পুর হিসাবে তানে ইজাজত দিয়া খলিফা বানাই দিলেইছিল, ওখান তা মশহুর হইতো না করি অন তুমি আসো গাড়িয়ে যাইবা গিয়ে কেউ বুঝতো নাই, বুঝছেন নি? ফিরাকে কতখান লুকাই লুকাইলে ফিরাকে বুঝছেন নি? মানে ইন হইলে তো তুমি তোমার গাড়িয়ে গেলাই গিয়া আমি খলিফা হইছে কেউ জানলো না, আমি আমার আল্লাহ আল্লাহ পাইতাম হিসাবে নবী পাইতাম হিসাবে ও এরা মনোয়ার হোসেন সাহেব মাত বুঝছেন নি? তে ভাই ও মতো মনোয়ার হোসেন সাহেব হইন আর পীর শফিকুল হক সাহেব রহমতুল্লাহ আলাই হইন, এই মতো বড় বড় অলি আবদাল গৌস কুতুব যেটা আমরা এরিয়াত গেছেন যারা, আর তো আলহামদুলিল্লাহ ফৈসমেদি গেলে আমরা আব্দুল সবুর সাহেব নব্বরল্লাহ মারকাতাহু, আরও তোলা আগবাড়ি গেলে যমুনা গাউবাই গেলে আবো জীবিত আল্লাহ রাখছেন আমার উস্তাদে মোহতরম হজরত গুলাম রব্বানি সাহেব দামাত বারকাতু বগেরা বগেরা বাইলে আরও গেছেন আসইন।